ইদানিং বেশ খুক খুক কাশি, বলা যায় দিনকাল বদলে যাচ্ছে। এই শীত, এই গরম, বৃষ্টির ছোঁয়া অনেকটা সেকেলে মতো বলা যায় এখন বৃষ্টিবহুল। এই যে ভোর রাত এপাশ ওপাশ বালিশ সংঘাতে জেগে ওঠে অসুখ, তবুও বেঁচে থাকার খেরোখাতায় লিখে যাই অনেকটা ছাইপাশ। দাইনি হয়ে ওঠে কখনো কান্নার রোল, তবুও একান্ত নিভৃতে একাকী অনুভবে শ্রান্ত, ক্লান্ত, বিবর্ণ অন্ধকারে ঘুমোতে যাই আবার সকালবেলা।